Hello everyone, welcome back to my channel. আবারও একটি ছোট্ট পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে আমি দেখিয়েছি সকালের জলখাবার কিংবা বিকেলের টিফিনের একটি দুর্দান্ত recipe, ডিমের পরোটা। এই ডিম পরোটা তৈরি করা কিন্তু একটু কঠিন মনে হলেও আজকে আমি খুবই সহজ পদ্ধতিতেই তৈরি করে দেখিয়েছি। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই ডিম পরোটাগুলো আমি কিভাবে তৈরি করেছি। এই ডিম পরোটা বানানোর জন্য নিয়েছি ময়দা। এবার ময়দার মধ্যে এক চামচ লবণ এবং এক চামচ চিনি দিয়ে দিলাম এবং তিন চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে ময়াম করা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। পুরো জলটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। ময়দার একটা আমি ডো তৈরি করে নিয়েছি। এবার এই ময়দার ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি একটা সুতি কাপড় ভিজিয়ে নিয়ে। দশ মিনিট রেস্টে রাখার পর এবার ময়দাটাকে আবারও একটু ঠেসে নিচ্ছি। তারপর ময়দার থেকে ছোট ছোট করে লেচি আমি কেটে নিচ্ছি। সব ময়দার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার সেখান থেকে একটা লেচি নিয়েছি। এবার ময়দা ছড়িয়ে দিয়ে এই লেচিটাকে বেলে নিচ্ছি। ঠিক যেমন রুটির মতো করে আমরা বেলে নিই, ঠিক তার থেকে আরেকটু বড় করে আমি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার এক চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে রুটিটার গায়ে মেখে নিচ্ছি। তারপর সামান্য একটু ময়দা নিয়েছি এবং ময়দাটাকেও রুটিটার উপর ভালো করে দিয়ে ছড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। এরপর রুটির এক সাইডটা ভালো করে ভাঁজ করে নিচ্ছি। এইবার এই দিকের সাইডটাও এভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর মাঝখানের সাইডটা, তারপর সেই সাইডটা ভাঁজ করে নিয়ে ঠিক এইভাবে করে আমি তৈরি করে নিয়েছি। একটা তৈরি হয়ে গেছে। আবার পরেরগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে ময়দা ছড়িয়ে দিলাম, এবার রুটিটা বেলে নিচ্ছি। এইবার এক চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে রুটিটার গায়ে মেখে নিয়েছি। এবার ময়দা দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আবারও আমি ভাঁজ করে নিচ্ছি। এই তো ঠিক এইভাবে আমি ভাঁজ করে নিয়েছি। দেখতে দেখতেই আরেকটা তৈরি হয়ে গেল। এই তো হয়ে গেছে এটাও। সবগুলোই এইভাবে তৈরি করে নিয়েছি। এবার সেখান থেকে একটি পরোটা আমি নিয়েছি। এবার এইভাবে চৌকো করে আমি বেলে নিচ্ছি। রুটিটাকে এবার পাতলা পাতলা করে আমি বেলে নিচ্ছি, যতটা সম্ভব পাতলা করা।
এই তো রুটিটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আবারও আরেকটি বেলে নিচ্ছি। আবারও একটি রুটি আমি পরোটার জন্য বেলে নিয়েছি। এইবার এই দিকে একটা ডিম আমি ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ এবং কিছুটা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। সেখান থেকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। অন্যদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে একটি রুটি দিয়ে এপিট ওপিট ভালো করে একটু সেঁকে নিচ্ছি। ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেলে এবার এতে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু তেল। আগে তেল দিতে যাবেন না, তা না হলে রুটিটা ফুলবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এবার রুটিটা ফুলে গেছে। ঠিক রুটিটার একটি পার্ট আমি এইভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে মুখটা খুলে নিয়েছি। এইবার ডিমটাকে যে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ডিমটাকে রুটির চারিদিকে এইভাবে করে আমি একটু ধরে নিয়ে এটাকে ছড়িয়ে নিচ্ছি। তারপর উল্টে দিচ্ছি। এই সময় ফ্লেমটাকে একদম লোতে করে আমি ভেজে নিচ্ছি, যাতে ডিমটা খুব ভালো করে ভেতর থেকে ভাজা হয়ে যায়। পরোটাটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আবারও আরেকটি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দুদিকটা আগে সেঁকে নিচ্ছি। রুটিটা কত সুন্দরভাবে কিন্তু এখানে ফুলকো ফুলকোভাবে ফুলে যাচ্ছে। এবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার ভেজে নিচ্ছি। এবার একটি পার্ট আমি এভাবে করে ছাড়িয়ে নেব। এবার মাঝখানে ডিমের ফেটানো অংশটা দিয়ে দিচ্ছি। চারিদিকে এইভাবে করে একটু ছাড়িয়ে নিয়েছি, তারপর উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখতে দেখতেই আরেকটা paratha কিন্তু আমি তৈরি করে ফেলেছি। এবার সেটাকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আবারও আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো paratha আমি এইভাবে করে ভেজে নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন এটি কতটা আমি সহজ পদ্ধতিতে বানিয়ে দেখিয়েছি। সকালের জলখাবার কিংবা বিকেলের টিফিন কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটি খুব সহজেই দিতে পারেন এইভাবে করে বানিয়ে নিয়ে। এই পরোটাগুলো কিন্তু এমনিও খেতে ভীষণই টেস্টি। আরও যদি আপনারা চান তো এখানে আলুর যে কোনো সবজি দিয়ে খেতে পারেন। সেই recipe টাও আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন।
তো আশা করব আমার আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এইভাবে করে বাড়িতে তৈরি করবেন। ধন্যবাদ।